গতকাল মার্কেটে কারেকশনের পর আজ আবার মার্কেটে আমরা একটা শানদার র্যালি দেখতে পেলাম। NIFTY তিনশো তিয়াত্তর পয়েন্ট, BANK NIFTY প্রায় হাজার পয়েন্ট এবং sensex বারোশো পয়েন্টের মতন ওপরে ক্লোজিং দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি mid cap index one point five six percent এবং স্মল ক্যাপ ইন্ডেক্স প্রায় ওয়ান পার্সেন্টেরও বেশি র্যালি দেখিয়েছে। তো NIFTY, BANK NIFTY আগামীকাল কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। PSU bank bees এটার উপরে আমি ওয়াচে রেখেছি যে এটার জন্য একটা শর্ট টার্ম ট্রেডিং, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। গতকাল আমরা রাত্রিরে দেখেছি ইউএস মার্কেটে ভালো ডিপ হয়েছিল, কিন্তু ক্লোজিং টাইমে আমরা দেখেছি লোয়ার লেভেল থেকে একটা ভালো রিকভারি এসছে। আমরা যদি ডাউন জোনকে দেখি, সেখানে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো পয়েন্ট, ন্যাসডাকে দেখেছি চারশো পঞ্চাশ পয়েন্টের মতন লোয়ার লেভেল থেকে রিকভারি হয়েছে। তো তারই ফলে আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা দেখলাম একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যদি NIFTY র চার্টটা দেখি, NIFTY র চার্টে দেখেছি গ্যাপ আপ ওপেনিং হওয়ার পর একটা ডিপ এসছিল। তো এই ডিপটায় মোটামুটি তেইশ হাজার চারশো তেইশ পর্যন্ত NIFTY নিচের দিকে এসেছিল। এই ডিপটা এসেছিল একটা নিউজের পরিপ্রেক্ষিতে। যেমন আমরা দেখলাম ট্রাম্প ট্যারিফ লাগানো হয়েছে, সেরকম চায়নাও কিন্তু তারা তাদের ট্যারিফ ঘোষণা করেছে। তো এই সময় এই জন্য একটা ডিপ এসেছিল, কিন্তু মার্কেটে আমরা দেখেছি যে এই লোয়ার লেভেল থেকে একটা ফ্রেশ বাই মার্কেটের মধ্যে এসেছে। NIFTY সেখান থেকে যে হাইটা তৈরি করেছে তেইশ হাজার সাতশো বাষট্টি আজকের হাই তৈরি করেছে এবং ক্লোজ ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি হাইয়ের কাছাকাছি, যেটা তেইশ হাজার সাতশো উনচল্লিশে। আজকে মার্কেটের মধ্যে কিন্তু এফআইস এবং ডিআইসরাও বাই করেছে। NIFTY আমরা যেটা বাজেটের দিন যে হাইটা তৈরি করেছিল তেইশ হাজার ছশো পঁয়ত্রিশ, তার ওপরে আজকে ট্রেড করেছে। তাই NIFTY র মধ্যে কিন্তু আমরা এতটা ভালো র্যালি দেখতে পেয়েছি। তো আগামীকাল যদি NIFTY তেইশ হাজার সাতশো পঞ্চাশের ওপর ট্রেড করতে থাকে, তাহলে আমরা ওপরের দিকে তেইশ হাজার আটশো পঞ্চাশ থেকে তেইশ হাজার নশো পর্যন্ত NIFTY কে ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। আমি আমার যে সাপ্তাহিক ভিডিওটা সানডেতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে বলেছিলাম যদি NIFTY বাজেটের দিন যে হাইটা তৈরি করেছে তার উপরে যদি ট্রেড করতে থাকে, তাহলে কিন্তু NIFTY এ সপ্তাহতেই আমরা চব্বিশ হাজারের কাছাকাছি পৌঁছে যেতে দেখতে পারি। যদি ভিডিওটা মিস করে গিয়ে থাকে তাহলে ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, এই ভিডিওটা একবার দেখে নিতে পারেন।
তো NIFTY র জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে তেইশ হাজার চারশো পঞ্চাশ থেকে তেইশ হাজার পাঁচশো, এই রেঞ্জের ওপরে যতক্ষণ NIFTY আছে সেক্ষেত্রে আমরা NIFTY র মধ্যে ভালো মুভ দেখতে পাবো। আর NIFTY র জন্য এখন যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে তেইশ হাজার দুশো। যদি NIFTY তেইশ হাজার দুশোর নিচে চলতে থাকে তাহলে কিন্তু NIFTY র মধ্যে আমরা ভালো ডিক্লাইন দেখতে পারি। তো আপাতত NIFTY এখন এখান থেকে অনেকটা ওপরে রয়েছে, তাই আমরা কিন্তু যে সাপোর্ট আছে সেটার দিকে ওয়াচ রাখবো। এবারে আসছি BANK NIFTY. BANK NIFTY আজকে ক্লোজিং দিয়েছে পঞ্চাশ হাজার একশো সাতান্ন, অর্থাৎ নশো সাতচল্লিশ পয়েন্ট ওপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক NIFTY র জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো। আজকে ব্যাংক NIFTYও কিন্তু বাজেটের দিন যে হাইটা তৈরি করেছিল পঞ্চাশ হাজার তিন, তার ওপরে ট্রেড করে আমরা একটা ভালো র্যালি ব্যাংক NIFTYতেও দেখেছি। BANK NIFTY আজকে হাই যেটা তৈরি করেছে পঞ্চাশ হাজার দুশোর ওপরে হাই তৈরি করেছে। BANK NIFTY আগামীকাল যদি পঞ্চাশ হাজার দুশোর ওপর মুভ করতে থাকে তাহলে ব্যাংক NIFTYর মধ্যে আমরা একটা ভালো মুভ দেখতে পারি, যেটা ওপরের দিকে পঞ্চাশ হাজার পাঁচশো বিয়াল্লিশ পর্যন্ত আপসাইড দেখাতে পারে। আর যদি কোনো কারণে BANK NIFTY পঞ্চাশ হাজারের নিচে ট্রেড করে সেক্ষেত্রে BANK NIFTY উনপঞ্চাশ হাজার সাতশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল NIFTY এবং BANK NIFTY নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি মানে আজকে আমরা BANK NIFTYর মধ্যে একটা ভালো র্যালি দেখেছি, যেটা one point eight three percent rally এসছে। তো তাই জন্যই আমি পিএসইউ ব্যাংকিং বিজের ওপর আজকে ফোকাস রেখেছি। আমার ওয়াচ লিস্টে এই পিএসইউ ব্যাংক বিজ এটাকে ট্রেড করা শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাকে অনেকেই বলেন যে এই ইটিএফ নিয়ে একটু আলোচনা করতে শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য, তো তাই আজকে মনে করলাম ভিডিওয়ে এই পিএসইউ ব্যাংক বিজের শর্ট টার্ম ট্রেডিংয়ের একটা মনে হচ্ছে পজিশন রয়েছে, সেটা নিয়ে আলোচনা করছি। তবে এটা ওয়াচে রাখবেন, এটা কিন্তু ট্রেড করার জন্য আমি আপনাদের সাথে বলছি না, এটা আমার ওয়াচে রেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পিএসইউ ব্যাংক বিজ এখন কারেন্ট প্রাইস চলছে উনসত্তর টাকা সাতান্ন পয়সা। আমরা থার্টিন্থ জানুয়ারিতে এর যে লো যেটা দেখেছি সেটা হচ্ছে sixty five point five zero, এরকম একটা লো তৈরি করেছে। পিএসইউ ব্যাংক বিজে যে সবচেয়ে হায়ার লেভেল তৈরি করেছিল সেখান থেকে কিন্তু এখন পিএসইউ ব্যাংক বিজ প্রায় টোয়েন্টি সিক্স পার্সেন্ট নিচে ট্রেড করছে। পিএসইউ ব্যাংক ইন্ডেক্সটাকে দেখি, সেখানেও একটা ভালো আজকে র্যালি এসেছে, two point four one percent rally এসছে। এখন যে প্রাইসে ট্রেড করছে সেটা হচ্ছে ছ হাজার দুশো চৌষট্টি, এই পয়েন্টে এখন ট্রেড করছে। যদি পিএসইউ ব্যাংক বিজে কোনো কারণে আমরা আটষট্টি থেকে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা এই জায়গায় যদি আমরা কোনো কারণে আসে দেখতে পাই, তাহলে হয়তো স্টকটাকে আমরা আমাদের ওয়াচে রাখতে পারি, এই জায়গায় একটা ভালো অপরচুনিটি হতে পারে। তবে এর জন্য অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লস ফলো করতে হবে, যেটা টু পার্সেন্ট নিচে একটা স্টপ লস অবশ্যই মেনটেন করতে হবে। আর ওপরের দিকে টার্গেট হিসেবে ফার্স্ট টার্গেট সত্তর টাকা আশি পয়সা, সেকেন্ড বাহাত্তর টাকা ছিয়ানব্বই পয়সা পর্যন্ত মুভ করতে পারে। কারণ আমরা জানি এই সপ্তাহের লাস্ট ফ্রাইডেতে আরবিআইয়ের পলিসি আছে, তো সেই জন্য কিন্তু আমাদের অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লসটা কিন্তু ফলো করতেই হবে। যদি কোনো কারণে স্টপ লস হিট হয়, সেখানে কিন্তু আমাদের এই ট্রেড থেকে অবশ্যই যেন বেরিয়ে চলে আসতে পারি। ইটিএফ এর ওপর ফোকাস রেখে ট্রেড করেন তারা এটা ওয়াচে রাখতে পারেন। তো মোটামুটি এই পিএসইউ ব্যাংক বিস নিয়ে আলোচনা করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এতে এই এগুলো কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই। যদি আপনারা কোনো জায়গায় কোনো ট্রেড নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।